সকালবেলা ঘুম থেকে উঠে দেখো রাস্তার চারিদিকে একদম ভেজা, বৃষ্টি হয়েছে, ভোর থেকে সেই বৃষ্টি হয়েছে। আর চারিদিকটাও ভীষণ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর বৃষ্টি দেখলে সত্যি মনটা ভালো হয়ে যায়। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এশার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে আটটা পাঁচ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা আমার বোনের দেখো বাইরে থেকে ঘুরে এসে ও বাড়িতে এসে কাজ শুরু করে দিয়েছে। ওই যে জল ভরা বোতলে, কারণ আমি ব্রাশ করি, সেখানে জল এগিয়ে দিতে হয়। আগে তো গ্লাসে জল নিয়ে মানে ব্রাশ করে মুখ ধুতাম, তো এখন হচ্ছে বোতলে নেই তাহলে ভালো হয়। আর গ্লাসে না খুব অসুবিধে হতো, পড়ে যেত। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য বোন বোতলে জল ভরে রাখলো, টুলটা একটু সরিয়ে রাখলো, মানে ও টুকটুক করে এই কাজগুলো নিয়ে গিয়ে রাখে, ব্রাশ আর সব কিছু রেডি করে রাখে। আমাকে সব কিছু এগিয়ে দিলে তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বোন ওইদিকে ব্রাশটা আনতে গেল, ব্রাশ এনে তারপরে ও হচ্ছে এই টেবিলে রেখে দেবে। কারণ কি বলতো, সকালবেলাটাই সবার বাড়িতেই কিন্তু কম বেশি একটু বেশিই কাজ থাকে। আর আমাদের বাড়িতে যেহেতু আমি নিজেই কিছু করতে পারি না, বোন যতটুকুনি এগিয়ে দেয় ততটুকুনি আর কি। আর মায়ের তো ওইদিকে পুজোই বসেছে, ভাইসোনাকে পুজো দিয়ে বেরিয়ে তারপরে সকালের ব্রেকফাস্ট করতে হবে, রান্না বসাতে হবে, তো সকাল থেকে অনেক কাজ। সকাল সকাল বেশ বৃষ্টি হয়েছে জানো তো, এত বৃষ্টি হয়েছে, ভালোই জোরেই বৃষ্টি হয়েছে। আর ওয়েদারটাও ভীষণ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। সকাল সকাল আমাদের দেখো চাও চলে এসেছে। সকাল বলতে অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। তো চা চলে এসেছে, আমার এদিকে চিড়ে তারপরে এই বাটিটা দিয়েছে। আর এই যে আমার বোনের বিছানা গোছানো হয়ে গেছে, দেখো বিছানা গোছানো একদম কমপ্লিট। আর আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে। তো গাড়িতে গিয়েই ফ্রেশ হয়েছি, মানে এসেছি, সোজা হয়ে বসতে পারিনি, কারণ হচ্ছে সোজা হয়ে বসলে না ভীষণ অসুবিধা হচ্ছে। আর এদিকে বোনের এখন এই চা খাওয়া দাওয়া করেই ও স্নানে যাবে, যে গিয়ে ও গাড়িটা নিয়ে বেরোতে হবে। তো সকাল থেকে অনেক একটা কাজ, তাই না বোন? মানে অনেক একটা কাজ আছে আর কি, রান্না বান্না না হলে না কোথাও বেরোনো যায় না।
হুম। হুম।
আর এদিকে আমি খেয়ে নিয়ে তারপর আমাকে ওষুধ খাওয়ার আছে।
রান্না বান্না করতে ভাসনাকে ভোগ দিতে হবে।
হ্যাঁ,
রান্না করে না বেলা হয়ে যাবে, ওটা করে বাড়িতে বেরোতে হবে।
বেল বেলা হয়ে যাবে। ও যদি এখন বেরিয়ে যায় তাহলে দেরি হয়ে যাবে, যেহেতু বাবা আসেনি এখনও। আর সব কিছু করে বেরোলে তাহলে একটু দেরি হলেও কোনো অসুবিধে নেই আর কি।
হুম।
তো ঠিক আছে, খাওয়া দাওয়াটা করে নেই। চা চলে এসেছে, মা কাকিমার দোকান থেকে যে বিস্কিট নিয়ে এসেছে, বিস্কিটটা বাড়ন্ত হয়ে গেছে, টোস্ট আছে কিন্তু এই বিস্কিটটা নেই আর কি। তো সেই জন্য সকালবেলা টোস্টটা খায় না, হচ্ছে এই বিস্কিট দিয়ে চা খেয়ে নেবে। বিস্কিট আনতে হবে।
আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে, সাজুগুজু একটু করে নিয়েছি। মা ওইদিকে রান্না করছে, বোন ওইদিকে স্নান করে মায়ের হাতে হাতে সব কিছু গুছিয়ে দিয়ে ঠাকুর ঘরে গেছে। ঠাকুর ঘরে গিয়ে গুছিয়ে নিচ্ছে। আর মায়ের প্রায় রান্না হয়েই এসেছে। তো কি কি রান্না করেছে চলো তোমাদেরকে একটু দেখাবো। আর ওয়েদারটা যা আজকে সুন্দর না, মানে খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আসছে জানলা দিয়ে। আজকে একদম সিম্পল রান্না, সোয়াবিন আলু আর টমেটো দিয়ে একটু হালকা ঝোল করেছে, হালকা পাতলাই করেছে আজকে ঝোলটা। আর ওইদিকে এখন তো সজনে খুব ভালো পাওয়া যাচ্ছে, তো সজনে আলু পটল দিয়ে একটু কি বলবো চচ্চড়ি টাইপের করেছে, একটু হালকা ঝোল ঝোল চচ্চড়ি। এই বোন কোথায় গেছিলিস?
বল। এই গাড়িটা ঠিক করতে।
ঠিক হয়নি এখনো?
না, ঠিক হয়নি।
ওখানে আবার গিয়ে বললো চার্জারের প্রবলেম, আর বলো না।
হুম। এক এক জায়গায় এক এক রকম বলছে, দেখি এখন কি হয়।
হ্যাঁ, গাড়িটা নিয়ে ভীষণ হেনস্থা হতে হচ্ছে। আরে
কয়েকদিন হলো, এক সপ্তাহ মতন হয়েই গেল।
হ্যাঁ, আর এই জামাটা পরে গেছিলো, ওই যে যে জামাটা বানাতে দিয়েছিল ওই জামার মাপে এই জামাটা বানাতে দিয়েছিল তো, হ্যাঁ, তো সেই জন্য এটা ধুয়ে তুলে রাখবে।
না না না, এই জামাটার মাপের ওই জামাটা, হ্যাঁ। এই জামাটা অনেকদিন আগে, দু বছর আগে পুজোয় নেওয়া হয়েছিল।
হ্যাঁ, তো সেই জন্য ভাবলো যে পরে এটা পরেই যায়, তো এটা অনেক দিন পর পরেছে। জামার কালারটা কিন্তু ভীষণ সুন্দর লাগে, যেমন দেখতে পাচ্ছ একদম সেম কালারটাই, আর বোনকে পরলে বেশ মানায়ও। তো এখনও গাড়ির সমস্যাটা সমাধান হয়নি, সমস্যাটা সমাধান হলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আর বোন এটা নিয়েও ভীষণ চিন্তায় আছে, কারণ ও
চিন্তা কি বলতো, রাস্তায় যেতে যেতে গাড়িটা বন্ধ হয়ে যায়, আর তখন গাড়িটা সামনের দিকে এগোয় না, তখন তো একটা বিরক্ত, মানে কেমন খারাপ লাগে নিজেকেই।
হ্যাঁ খারাপ লাগেই, আনতে হয়, অসুবিধা আর কি।
ওই গাড়িটা ঠেলে ঠেলে আবার আনতে হয়, মানে এটা একটা সমস্যা হয়ে গেছে।
সবসময় কি আর সবাইকে পাওয়া যায়?
হুম।
বোন এই কাজগুলো উনি সকালবেলায় করতে চেয়েছিল, কিন্তু গাড়ি নিয়ে বেরোতে হবে জন্য ও ভাবলো যে বিকেলে এই কাজগুলো করি, কারণ এই মডুলারটা যবে থেকে আনা হয়েছে, সেট করা হয়েছে, তারপর আর মোছাই হয়েছিল না। কারণ কি বলতো, রাস্তার পাশে ঘর হলে যা হয়, ধুলো বালি এসে পুরো এই মডুলারটা একদম নোংরা হয়ে গেছে। তো বোন ভাবলো যে এটা আমি ঠিকঠাক করে সব কিছু খুলে মুছে আবার ঠিকঠাক করে সেট করবে, কারণ এই কাজগুলো না করলে দেখবে এমনিতেই এটা হচ্ছে খুব একটা কাজের জিনিস, এটা আনার মানে আসার পরে অনেক কিছু ঘরে এখানে ওখানে মানে রাখা হতো, তো সেটা এখন এই মডুলারে রাখা হয়, আর এটাতে রেখে অনেকটা ভালোও হয়। কারণ এই কর্নারটাও কত সুন্দর লাগে, আগে কেমন একটা লাগতো দেখতে, আর এখন কর্নারটাও ভীষণ সুন্দর লাগে দেখতে। তো এটাই বোন ভালো করে মুছে সব ঠিকঠাক করে রাখছে। একটা কথা কি বলতো, ছোট থেকে যেটা জেনে বুঝে বড় হয়েছি যে যারা এরকম মানুষ তাদের সব সময় চিন্তা ভাবনা কষ্ট দুঃখের মধ্যে দিয়েই যেতে হয়। তো সত্যিই তাই, আমাদের মতো মানুষের সবসময় চিন্তা ভাবনা কষ্ট দুঃখ এই যে একটার পর একটা মানে লেগেই থাকে। কোনোটার সময় মানে একটা হয়ে গেলে ভাবি এখন হয়তো একটু কম হবে, সেটা তো হয়ই না, আরও বেশি সেটা হয়ে যায়। তো কিছু তো করার নেই, এটাই নিয়েই জীবন, এই নিয়েই চলতে হবে। তবু অনেক সময় মনে হয় কি বলতো, যে আমাদের মতো মানুষের সাথেও যে এরকমটা কেন হয়, যে কিছু কিছু মানে দু একজন মানুষ ভাবে যে আমাদের জীবনে অনেক শান্তি অনেক সুখ, কিন্তু একদমই না। আমাদের চিন্তা ভাবনা নেই, আমাদের মানে কোনো দিকেই কম নেই। কিছু মানুষ আছে না দেখবে, সব মানুষই তো তোমাকে দেখলে যে ভালো বলবে সেটা না, কিন্তু হ্যাঁ বেশিরভাগ মানুষই কিন্তু আমাদেরকে ভীষণ ভালোবাসে এবং আমাদের দুঃখটাও কিন্তু বোঝে। কিন্তু ওই যে দু একজন মানুষ আছে হয়তো ভাবে যে আমরা এরকম, আমাদেরকে আমাদের কোনো চিন্তা নেই, আমাদের সবসময় হাসি খুশি নেই আমরা চলি। বিশেষ করে যখন কাছের মানুষ সবসময় ভুল বোঝে তখনই বেশি খারাপ লাগে। তো যাই হোক, কিছু তো করার নেই, কারণ একটা কথাতেই আছে, কারো তো মন মানে ধরা যায় না, তাই না? ভুল বললে অবশ্যই জানিও, কারণ সবার সাথেই এরকম হয় যে সবাই যে তোমাকে ভালোবাসবে সেটাও না। অনেক ক্ষেত্রে তুমি অনেকের কাছ থেকেই অবজ্ঞা অবহেলা পাবে। এটা কিন্তু আমি তোমাদেরকে বলিনি, মানে আমি আমার মনে একটা কথা মানে এলো, আর এটার থেকেই আমি বললাম। আমি নিজেকে দিয়ে মানে নিজেকে দিয়েই অনেক সময় বিচার করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তোমরা তো আমার পরিবার, তোমাদেরকে আমি সব আমার মনের কথাই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা আমার কষ্ট দুঃখটা অনেকটা বোঝো, বুঝতে পারো যে আমরা দুটো বোন আজকে প্রতিবন্ধী, আমাদের জীবনে অনেকটা স্ট্রাগল করে মানে জীবনে চলতে হয়। হ্যাঁ হ্যাঁ, সবার জীবনেই কোনো না কোনো স্ট্রাগল আছে, কোনো না কোনো দুঃখ আছে, সবাই অনেক কষ্ট করেই চলে। কিন্তু দেখো সবার ব্যাপারটা আর আমাদের ব্যাপারটা পুরোটাই একদম অন্যরকম, যেটা আমার মনে হয়। যদি আমরা দু বোনের মধ্যে এক বোন ভালো হতাম, একে অপরের সহযোগিতা হয়ে চলতাম, তাহলে আমাদের এই চিন্তাধারাটা করতে হতো না। কারণ আমি হয় যদি ভালো হতাম, বোন সারা জীবন দেখে রাখতাম। আবার আমি বোন যদি ভালো হতো তাহলে বোন আমাকে সব সময় দেখে রাখতো। তো এই হচ্ছে ব্যাপার। তো বোন এদিকে মডুলারটা ভালো করে মুছে সেট করে নিয়ে এটা এখন ঠিকঠাক করে এখন সব কিছু গুছিয়ে রাখবে। আর ও গাড়ি মেঝে থেকে গাড়িতে এইভাবে বসে, ওরে ওরও কিন্তু অনেকটা কষ্ট হয়, কিন্তু ও কোনো সময় এই কষ্টটা কাউকেই বুঝতে দেয় না, জানতেও দেয় না। কারণ দেখো একটা কথা কি বলেই কি হবে আর জানিয়ে কি হবে, ও ভীষণ চাপা, আর ও ওর কথা একমাত্র আমি বেশি বুঝি, মাও ওর কথা বোঝে, কিন্তু ওর কথা যতটা আমি বুঝি ততটা কিন্তু কেউই বুঝতে পারে না। কারণ ও কিছু না বললেও ওর যদি কোনো দরকার কিংবা কোনো কিছুর অসুবিধে, সেটা কিন্তু সবার আগে আমি বুঝতে পারি। আসলে কি, আমরা দুই বোন হলেও দুই বান্ধবীর মতো কিন্তু, কারণ আমাদের তো সেরকম বান্ধবী নেই যে তার সাথে দুটো মনের কথা বলবো, তার সাথে দুটো কথা শেয়ার করব, সেরকম কেউ নেই। হ্যাঁ আছে, তোমরা আছো। এখন তোমাদের সাথে কথা বলে নিজের মন অনেকটাই আমাদের হালকা হয়। আগে যেমন যখন আমি এই জগতে আসিনি তখন অনেক সময় এমন এমন সময়ও আসতো যে নিজের কথা নিজেই ভেবে দু চোখে জল ফেলতাম, কিন্তু এখন তোমাদের সাথে শেয়ার করে মনটা কিন্তু অনেকটাই হালকা লাগে। তো বোন দেখো কত সুন্দর করে মডুলারটা গুছিয়ে রাখলো, আর আমার এই সাজের বক্সটাও বোন এই যে মডুলারের উপরে রেখে দেয়, তাহলে মায়েরও দিতে ভালো হয় আর জিনিসটাও দেখতেও ভালো লাগে। তো সেই জন্যই। আর আমার ওই লাল বক্সটা না অনেক দিন হয়ে গেল একটু নষ্ট হয়ে গেছে, তো পাড়ার উপরে সেরকম আসছেও না যে আর একটা নতুন বক্স নিয়ে ভালোভাবে রাখবো। আর যে কোনো জিনিস নষ্ট হয়ে গেলে সেটা নাকি মানে ইউজ করতে নেই, কিন্তু কিছু করার নই, মানে করারও নেই, যেহেতু আমার পায়ের এখন প্রবলেম, সেই জন্যই আর কি। তো দেখো কত সুন্দর জায়গাটা পুরো লুকই একদম পাল্টে গেছে। তো বোন এই কাজগুলো করছিল, তারপরে ওটা সেরে আবার এই যে এই র্যাকের এখানে চলে এসেছে, এই র্যাকটাও আবার পরিষ্কার করবে। আসলে কি বলতো, এবার পয়লা বৈশাখের আগে কিন্তু ঘরের কোনো সেভাবে কাজই করা হয়নি, আর সেই জন্য বোন ভাবছে যে ঘর বাড়ি অনেকটা ধুলো হয়ে গেছে, তো সেগুলো একটু পরিষ্কার না করলে, এই র্যাকগুলো একটু না মুছলে, না ঠিকঠাক করে রাখলে একদমই ভালো লাগে না, যেহেতু সারাদিন ঘরেই থাকা হয়, তো সেই জন্য। তো বোন ওইদিকে কাজ করছিল, মা আমাকে বললো অনেকক্ষণ হলো শুয়ে আছো, একটু কষ্ট করে বসো। তো একটু বসেছি, বসেই আমি গাছের কাছে চলে এসেছি, কারণ আমি গাছ ভীষণ ভালোবাসি আর তোমরাও গাছ ভীষণ ভালোবাসো। তো কালকে জবা ফুল ফুটবে তাই দেখলাম, আর এইদিকে সাদা ফুলও ফুটবে অল্প কয়েকটা আর কি। আর এইখানে নয়নতারা গাছটা যে লাগিয়েছিল না, গাছটা কিন্তু বেশ সুন্দর লেগেও গেছে। এই যে দেখো এখনও ফুল ধরে আছে। আর চলো চলো আমাদের লাল গোলাপ তোমাদের একটু দেখাই, কত সুন্দর লাল গোলাপ ফুটেছে। আর দেখো দেখতে যে কি ভালো লাগছে, মানে দুটো গোলাপই এত সুন্দর। হলুদ গোলাপ গাছটাতে না এখন একটু ফুলটা কম দিচ্ছে, কারণ এক নাগাড়ে অনেক ফুল দিয়েছে, এখন আর সেইভাবে ফুল ফুটছে না। আর এখন ফুল ফুটেছে লাল গোলাপে। লাল গোলাপের ফুলটাও কিন্তু কালারটা যতটা সুন্দর দেখতে তার থেকে বেশি সুন্দর লাগছে। তো এই গাছটা তোমাদের একটু দেখিয়ে নিলাম। আর গাছ দেখলে না দেখবে মন একাই খুশি হয়ে যায়। তিনটে গোলাপ ফুটেছে জানো তো, এই যে দেখো, আর এদিকে গাঁদা ফুল গাছটাও দেখো কত সুন্দর হয়েছে। আর এই যে ক্যাপসিকাম গাছ, আর দুটো তোলা হয়েছে, মানে মোট পাঁচটা ধরেছিল, তো দুটো তোলা হয়েছে আর তিনটে এখনও গাছে আছে। ক্যাপসিকামগুলো এত সুন্দর হয়েছে, মানে স্বপ্নেও ভাবতে পারিনি যে গা টবের গাছে এত সুন্দর ক্যাপসিকাম হতে পারে। তো চলো চারিদিকের পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে নিই। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না? মানে আজকে সকালে বৃষ্টি হয়েছিল, সারাদিন ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। আর চারিদিকের গাছপালা যেদিকেই তাকাও গাছপালা আর গাছপালা, ভীষণ ভালো লাগে আর কি। তো এদিকে ছাদের জামা কাপড়গুলো নাড়া ছিল, মানে মেলা ছিল আর কি, তো সেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো সেই জামা কাপড়গুলো মা এখন তুলে নিচ্ছে, কারণ একটু পরেই মানে সন্ধ্যা লেগে যাবে। তো সন্ধ্যার আগেই জামা কাপড় তুলে রাখতে হয়, কারণ সন্ধ্যার লেগে গেলে জামা কাপড় এইভাবে মেলে রাখতে হয় না আর কি। আর এদিকে দেখো ছাদের নয়নতারা গাছেও বেশ এখনও কয়েকটা নয়নতারা কিন্তু ফুটে আছে। আর এদিকে দেখো অপরাজিতা গাছটা। তো এদিকে ছাদে থেকে মা এসে বলছে, বাবা চলো একটু বারান্দা থেকে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, রাস্তায় তো যেতেই পারবো না, তবুও একটু বারান্দা থেকে ঘুরি, ভালো লাগবে আর কি। সর্বক্ষণ তো আর এক জায়গায় থাকতে ভালো লাগে না। আর এই যেই কতদিন হয়ে গেল সেই এক জায়গায় আমাকে থাকতে হয় বেশি, যেটা আমি একদমই পছন্দ করি না। তো এই যে দেখো এইভাবে একটু বসে আছি। আর আজকে হচ্ছে এই জামাটাই পরেছি, এই জামাটা না ভীষণ হালকা পাতলা, তো গরমের দিনে না এটা পরে ভীষণ ভালো লাগছে। আর বারান্দায় এসে জানো তো ওই যে সকালে বৃষ্টি হয়েছে না, এত সুন্দর হাওয়া লাগছে, ভীষণ ভালো লাগছে। আর এইদিকে বাড়িতে এসে দেখি আমার বোন দুটো র্যাক পরিষ্কার করেও হয়নি, মডুলারটা পরিষ্কার করলো আর ওই র্যাকটা পরিষ্কার করলো। ও এখন জানালাটা মুছে জানালাটা ঠিকঠাক করছে। মানে ওর কাজ করতে ভীষণ ভালো লাগে। আর সব থেকে কী বলতো, এইগুলো অনেক দিন হয়ে গেল এরকম নোংরা হয়ে আছে, ধুলোবালি পড়ে আছে, কিন্তু আমার শরীর খারাপের জন্য আমার বোন এই কাজগুলো বিশেষ করে করতে পারেনি, কারণ এই কাজগুলো করতেও একটা সময়ের প্রয়োজন। আর সেই সময়টা বোন আমার কাছেই সবসময় বসে থেকেছে, আমাকে সময় দিয়েছে। তোমরা বলো যে যার এরকম বোন আছে তারা চিন্তা কি? সত্যি গো, এইটা ভীষণ ভালো কথা বলেছো, কারণ আমার বোন আমাকে ভীষণ ভালোবাসে। কারণ ও দেখো আমার কখন কি লাগছে, এই যে আমার শরীর খারাপ হওয়া থেকে ও শুধু আমার দিকেই ও সব সময় মানে ইয়ে করে থাকতো আর কি, বসে থাকতো। আর ওইদিকে জানালাটা মোছার পরে এখন বোন এই যে আলমারিটাও একটু ওপরটা মুছে নিচ্ছে, ভীষণ ধুলোবালি পড়েছে গো। আমার বোন বলছে, দিদিভাই জানিস তো এতটা যে ধুলোবালি পড়েছে আমি বুঝতেই পারিনি, মানে এখন এইভাবে মুছে দেখছি বেশ ধুলোবালি পড়েছে। আর একটা কথা কি, তুমি জিনিস রাখলে জিনিসের যত্ন না করলে।
বোন ওই সাইডে মুছে এসে এখন এই যে এটা মুছছে।
ও মানে কি বলতো, কাজ করতে এমনিতেই ভালোবাসে, আর এই কাজগুলো না অনেক দিন হয়ে গেল ভাবছে করবে কি করবে, কিন্তু করে হয়ে ওঠা হয় না আর কি।
কাজের জায়গায় ছুটি আছে কয়েকটা দিন, ভাবলাম একটু করি। মা তো একা পারে না, সংসারের কাজ করে ঘর বাড়ি পরিষ্কার করা মার পক্ষে সম্ভব হয় না।
হ্যাঁ, আর রাস্তার পাশে জানালা তো, মানে জানালার জন্য আরও ধুলো বালি সব আসে, ওই জন্য এই বেলাটা করছে।
হুম। আজকে ভেবেছিলাম সকালে করবো, তো সকালে তো হলোই না। হুম। সকালে করতে গেলে না ঠাকুরের ভোগের দেরি হয়ে যায়।
হুম। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন এই যে একটু শুয়ে থেকে বোনের সাথে গল্প করছিলাম। বোনের আরও কিছু কাজ করার কথা ছিল, কিন্তু আর পারছে না, তো ভাবলো যে আজকে আর করবো না, আজকে এতটুকুনি থাক, আবার বাকি কাজ দেখা যাক কবে করে আর কি। তো ঘর বাড়ি না একদম ধুলোবালি হয়ে যায়, যদি একটু পরিষ্কার না করা যায় না খুব অসুবিধে হয়ে যায়।
ঘরের মধ্যেই থাকি সবসময়, তাও যে ধুলো কোথা থেকে আসে।
হুম, ঘরের মধ্যেই থাকি, তারপরে জানালাও যে আমরা খুব খুলে রাখি তাও না, কিন্তু তবু ধুলোবালি এসে পড়ে যায়।
হুম। আর বেশি হাওয়া হলে তো জানালা বন্ধ করে দিই আমরা, ঘরে ধুলো হবে জন্য।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। কিছুটা করা হয়েছে, আরও কিছুটা করতে হবে। মা ওইদিকে চা বসিয়েছে, ভাইসোনার পুজো দেওয়া হয়ে গেছে, ভাইসোনা শুয়েও পড়েছে। আর বোনের গাড়ির ব্যাপারটা চলছে, পুরো কমপ্লিট হয়ে যাক, এখনও সমস্যার সমাধান হয়নি, হলে জানাবো অবশ্যই।
এখনো সমাধান হয়নি।
এসেছিলো একজন দাদা, তো দেখা যাক।
আজকে সকাল থেকে তিনজনের কাছে ঘোরা হলো গাড়ি নিয়ে।
হুম, মানে গাড়ি নিয়ে কোথায় না কোথায় যেতে হচ্ছে, কাকে না কাকে ডাকতে হচ্ছে, এটা না ওটা করতেই হচ্ছে, মানে আমাদের দিক দিয়ে এসে একটা চাপ পড়ে গেছে আর কি। আমি তো নিজেই একটা মানে জানোই তো শরীর সুস্থ হচ্ছে না সেভাবে, তো তার উপরে আবার গাড়িটাও এরকম দেখা দিয়েছে, অসুবিধা হয়ে যায়।
আর এখন টোটো ভাড়াও বেড়ে গেছে, তো আরো অসুবিধা হয়ে গেছে।
এই হচ্ছে ব্যাপার। বোনও একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছে, কারণ কাজ করেছে তো, আর এমনিতেই রাত্রিবেলা যে খুব ভালো ঘুমায় হয় না, আমার জন্যই আর কি হয় না, তো ওই জন্য রেস্ট নিচ্ছে। মা খাবারটা নিয়ে আসুক, খাওয়া দাওয়াটা করি, ঠিক আছে। দাওয়া হয়ে গেছে। এতদিন যেন তো আমার জন্য বোন ঘরের কোনো কাজ করতে পারেনি, ঘরের সব কাজ এত মানে চোখে দেখা যাচ্ছিল না, মানে সেই কাজগুলো করতে হতো অনেক আগে। তো বোন ভাবছে যে দেখো দিন চলে যাচ্ছে, শরীরটাও মানে খুব যে তাড়াতাড়ি সুস্থ হচ্ছে সেটাও না, মানে সেই জন্য বোন আজকে কোনো কিছু না ভেবে, কোনো দিকে না তাকিয়ে ও আজকে এই কাজটাই করে ফেললো। মানে মডুলারটা এত নোংরা হয়েছিল আর ধুলোবালি একদম পুরো মনে হচ্ছে চারিদিকটা চোখে দেখা যাচ্ছিল না। তো বোন বলছে যে আজকে আমি কোনো দিকে আর তাকাবো না, আজকে শুধু আমার ধ্যান জ্ঞান ঘরের সব কিছুর দিকে। কারণ আমি এই সব কিছু আজকে পরিষ্কার যদি না করি আমার একদম আর ভালো লাগছে না। কারণ আমার বোন না একটু পরিষ্কার একটু পরিচ্ছন্ন এগুলো থাকতে না ও ভীষণ ভালোবাসে। ও নোংরা জিনিস কিংবা ধরো কোনো একটা জিনিস নোংরা হয়ে গেছে, ধুলো পড়েছে কিংবা জিনিসটা গোছানো নেই, অগোছালো মানে হয়ে আছে, যেমন যেমন হচ্ছে আমাদের ঘরের টেবিলটা, টেবিলটা যদি ধরো এবার কোনো ওষুধ এনে যদি মা খায় কিংবা কোনো কিছু এনে একটা যদি রাখে, মানে মায়ের তো সবসময় মনে থাকে না, কারণ মা একটা কাজ করতে করতে আর একটা কাজে মাকে চলে যেতে হয়, এবার সেই জিনিসটা সেখানে থেকে যায়। মার যখন মনে থাকে তখন মা সরিয়ে রাখে, কিন্তু আমার বোনের চোখে যদি একবার পড়ে যে এই জিনিসটা কেন জায়গা জিনিসটা জায়গায় রাখা হয়নি, তাহলে ও তাড়াতাড়ি করে আগে ওই কাজটাই করবে। তো সেই জন্য আমার বোন আমার শরীর খারাপের জন্য এই কাজগুলো কিচ্ছু করতে পারতেছিল না, মানে ও যে করবে, দেখো আমার শরীরটা খারাপ থাকলে ও সবসময় আমার কাছেই থাকে, এবার ওই কাজগুলো যে করবে ওই সেরকম ইয়েই পাচ্ছিল না, মানে সময় পাচ্ছিল না কিংবা সেরকম পরিস্থিতি ছিল না। তো আজকে ও সব কিছু না ভেবে ও ভাবলো যে না আজকে আমি অল্প হলেও ঘরের কিছুটা কাজ আমি এগিয়ে রাখবো। তার মধ্যে কয়েকদিন আগেই আজকে সকালেও একটু বৃষ্টি হয়েছে, তারপর কয়েকদিন আগেও ভীষণ হাওয়া উঠেছিল, মানে সব কিছু মিলিয়ে ঘরে প্রচণ্ড মানে ধুলো চলে এসেছিলো। আর রাস্তার পাশে গাড়ি ঘোড়া যায় সবসময়, তো ধুলোবালি থাকেই, তো এগুলোর জন্যই আর কি এই কাজগুলো করলো, কিন্তু পুরো মানে করে উঠতে পারেনি। এই টেবিলটা এখনও পুরোটা ধরতে পারেনি, নিচটা তারপর ওপরটা নিচ মানে ধরতে পারেনি, শুধু মডুলারটা করেছে আর আলমারি আলমারি দুটো করেছে আর হচ্ছে র্যাকটা করেছে, এই হচ্ছে কাজ এগিয়েছে। এখনও অনেক কাজ আছে সেগুলো করতে হবে। তো বোন ভাবলো যে দেখা যাক, মানে ইচ্ছে আছে কালকে কিছু করার আর কি, তো সেটাই করবে। আর সবথেকে একটা কথা কি বলো তো, মানে কি অনেক সময় না মনটা এত খারাপ লাগে যে মনের কথা যে কাউকে খুলে বলবো সেটাও পারি না। মানে ছোট থাকতে কত বান্ধবী ছিল, মানে দু একজন ছিল, তাদেরও বিয়ে হয়ে গেছে। এবার এই যে মানে সর্বক্ষণ ঘরে থাকি তো মনে হয় কেউ যদি এসে গল্প করতো তাহলে ভালো লাগতো, মানে এগুলো মিলেমিশে না অনেক সময় মন খারাপ হয়।
মানে যেমন হয় কাছের মানুষ দিকে দূরে যায় যেমন কষ্টটা হয় ওরকম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম মনে হয় যে একটু মন খুলে কথা বলার মতো কেউ নেই, তাও তবু তোমাদের সাথে বলি এইটুকুন, তাও মনটা অনেকটা আমার হালকা লাগে। তো যাই হোক এখন শুয়ে পড়বো। তো আজকের বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড।